দধি কাদো খেলার পর বৈকুণ্ঠপুর রাজবাড়ির দুর্গা প্রতিমা গড়ার প্রস্তুতি শুরু হলো। প্রাচীন ঐতিহ্য মেনে দধি কাদো খেলার সঙ্গে কাঠামো পুজো অনুষ্ঠিত হলো। নন্দ পুজোর পাশাপাশি দধি কাদো খেলা এবং কাঠামো পুজোর মাধ্যমে শুরু হলো পাঁচশো পনেরো বছরের বৈকুণ্ঠপুর রাজবাড়ির দুর্গা প্রতিমা গড়ার প্রস্তুতি। উত্তরবঙ্গের প্রাচীন দুর্গাপুজোগুলোর মধ্যে অন্যতম হলো জলপাইগুড়িতে অবস্থিত অধুনা বৈকুণ্ঠপুর রাজ্যের রাজবাড়ির দুর্গোৎসব। পাঁচশো পনেরো বছর ধরে রাজপরিবারের রীতিনীতি মেনে চলে আসছে এই পুজো। এই দুর্গা উৎসবের প্রস্তুতি শুরু হলো মঙ্গলবার নন্দ পুজো করে দধি কাদো খেলার পর। এই খেলার পর কাঁদা সহযোগে মা দুর্গার কাঠামো পুজোর মধ্যে দিয়ে শুরু হয় প্রস্তুতি। রাজপরিবারের প্রবীণ সদস্য প্রণেত বসু এ বিষয়ে বলেন, এই পুজো অনেক প্রাচীন ঐতিহ্যের পুজো। এদিন দধি কাদো খেলার পর কাঠামো পুজোর মধ্যে দিয়ে শুরু হলো রাজবাড়ির দুর্গা গড়ার প্রস্তুতি।
ওং নমঃ তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়া দেবী বং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিভা যস্যাভ্যন্তরং শুচি নমো শুচি নমো সর্বমঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি করেত শঙ্খচক্রীভুজং পিতবাসসং পয়ারম্ভে কদিকাক্ষং সরে ধরিং নমঃ শ্রী বিষ্ণু নমঃ শ্রী বিষ্ণু। ওং এতে গন্ধপুষ্পং গন্ধং বিঘ্ননাশায় গণেশায় নমঃ। ওং একাদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশং করং দেবং হিরম্বং পরমামহং কারং ব্যক্তং।
কাল রাত্রে জন্মাষ্টমী পুজো হয়েছে, আজকে সকালে পুজো হচ্ছে। দই, মিষ্টি, নারকেল, বাতাবি লেবু সব কিছু দিয়ে। এবং এই পুজো হওয়ার পরে কাঠামো পুজো হবে। কাঠামো পুজোর পরে নন্দ উৎসব, অর্থাৎ একটা জায়গায় কাদা করা হয়। ওখানে এই যে দই মিষ্টি বা নারকেল বাতাবি লেবু ওগুলো দেওয়া হয় এবং মানে জোড়ায় জোড়ায় খেলে। কীরকম খেলাটা না, নারকেল একজন নেবে আর একজন তাকে কাটবে, এইভাবে খেলাটা হয়। এটা বহু যুগ থেকে চলে আসছে, এটাকে নন্দ উৎসব বলা হয়। আমিও ছোটোবেলা যখন ছিলাম তখন আমিও খেলেছি এই জিনিস। হ্যাঁ, আর এই যে কাদাটা যেটা হবে সেটা রেখে দেওয়া হয়। আজকে একটা কাঠামো পুজো হচ্ছে, যখন মার মাকে গড়া হবে তখন এই কাদাটা কাজে লাগে।
এবার কততম বছরে পুজো?
এইটা
পাঁচশো পনেরো।
পাঁচশো মনে হচ্ছে পনেরো হবে, কিন্তু
হুম। বলছি যে রাজবাড়ির একটু নিয়ম,
বুঝলাম না জিনিস।
রাজ পরিবারের কি নিয়মে একটু নিয়ম রাজ।
মানে অন্যান্য পুজোর সঙ্গে এই এই
মানে রাজবাড়ির বা পুজোর বৈশিষ্ট্যটা কি যদি একটু বলেন, অন্যান্য পুজোর তুলনায় কি আলাদা?
কি কি দিক?
পুজোর জিনিসটা তো একই, মন্ত্র একই, সব একই থাকে। হ্যাঁ, নিয়ম নিষ্ঠা করে যেটা করা হয় হয়ে থাকে। এই।